Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। গত দুদিনে প্রবল বৃষ্টির কারণে গোটা sikim বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে উত্তর সিকিমে ভয়ানক অবস্থা দেখা দিয়েছে। সিকিমের রংপো এবং সেলাই ছাড়া রংতং এবং বসতে বৃষ্টির কারণে আটকে গেছে গোটা জনজীবন। sikim এবং মিরিকের অবস্থা ভয়ানক হয়ে উঠেছে বলে খবর। রাস্তাঘাট এবং দোকান বৃষ্টির কারণে একেবারে বন্ধ। মানুষ আটকে আছেন রাস্তায়। বিশেষ করে উত্তর sikim একেবারে জলের তলায় চলে গেছে। পর্যটকেরা অনেকেই বেশি টাকা দিয়ে ফিরে গেছেন। অনেকেই আবার sikim থেকে দার্জিলিং চলে গেছেন। আরও কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা আছে গোটা sikim জুড়ে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.